প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি বলছি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ। দেশটির নাম Albania. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং থাকছে আলবেনিয়ার ফাইল জমার জন্য কোনো টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না, দিবেন হচ্ছে Visa হওয়ার পর, এবং কিভাবে দিবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা আলবেনিয়ার জব বিষয় নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু ফাইলস জমা পড়েছে, যেগুলোর কার্যক্রম পর্যায়ক্রমে চলমান রয়েছে। এই Albania দেশটি কিরকম, যারা Albania যাবেন চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Albania দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটি পশ্চিম দিক থেকে আদ্রিয়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য 362 কিলোমিটার। দেশটির পূর্ণ সরকারি নাম Albania প্রজাতন্ত্র। আলবেনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি, যার অর্থ ঈগলের দেশ। এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা। এখানে প্রায় 29 লক্ষ লোক বাস করে। দেশটির আয়তন 28,748 বর্গ কিলোমিটার। জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 274 জন। দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির 70% ভূমি খুব বন্ধুর। দেশটির সর্বোচ্চ স্থান দিবারের কোরাব সমুদ্র পৃষ্ঠ থেকে 2753 মিটার উপরে অবস্থিত। আলবেনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত। দেশের অভ্যন্তরভাগ মূলত পাহাড় পর্বতে পূর্ণ। দেশের প্রায় 40 অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত। দেশটির জলবায়ু ভূমধ্যসাগরীয় উপকূলীয় প্রকৃতির। গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল। পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয়। আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো, কসোভো, নর্থ মেসিডোনিয়া ও গ্রিস। আলবেনিয়ার রাজধানী তিরানে। আলবেনিয়ার মুদ্রা আলবেনিয়ান লেক। Albania ইউরোপ মহাদেশের নন সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। আলবেনিয়ার ভাষা আলবেনীয় ভাষা। Albania বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র। এখন পর্যন্ত এটি সেনজেন তালিকাভুক্তি হয়নি। Albania বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি করেছে। ইতিমধ্যে অনেক লোক Albania ওয়ার্ক পারমিট ভিসায়, ভিজিট ভিসায়, স্টুডেন্ট ভিসায় Albania গমন করেছেন।
দর্শক, আমরা জানলাম Albania দেশটি কিরকম। এখন আমরা জানবো আলবেনিয়ার জন্য কি কি কাজ আপনাদের জন্য রয়েছে? আলবেনিয়াতে রয়েছে যারা অদক্ষ এবং যারা তেমন কোনো পড়াশোনা জানেন না, তবে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করেছেন, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কাজ, বিশেষ করে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে। এছাড়া রয়েছে automobile factory, car manufacturing factory, electronic factory, electrical ফ্যাক্টরিতে কাজ জেনারেল ওয়ার্কার হিসেবে। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস রয়েছে, আপনারা কাজ করতে পারবেন ওয়্যার হাউজে সুপারভাইজার, ফোরম্যান এবং হেল্পার। এছাড়া আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার এবং হসপিটালে ক্লিনার হিসেবে কাজের সুযোগ পাবেন আলবেনিয়াতে। এছাড়া যারা দক্ষ, ধরুন আপনি যদি হয়ে থাকেন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি আলবেনিয়াতে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যেই সকল কাজের কথা বলেছি, এই সকল কাজে আলবেনিয়াতে প্রতিদিন আপনাদেরকে ডিউটি করতে হবে বেসিক ডিউটি হিসেবে 8 ঘন্টা করে। সপ্তাহে একদিন ছুটি পাবেন, 6 দিন কাজ করবেন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা এবং খাওয়া উভয়টি কোম্পানি বহন করবে। আলবেনিয়াতে যারা অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন, আপনি বেতন পাবেন প্রতি ঘন্টায় 3 ইউরো করে। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন, আপনারা বেতন প্রাপ্ত হবেন প্রতি ঘন্টায় 3.5 ইউরো করে। আলবেনিয়াতে বেতনের যে হিসাবটি সেটি ঘন্টা হিসেবে আপনাকে দেওয়া হবে, তবে ঘন্টা হিসাব করে প্রতি মাসে আপনাকে একসাথে প্রদান করা হবে। দর্শক, আলবেনিয়ার জন্য ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
আলবেনিয়াতে যাওয়ার জন্য যে সকল ডকুমেন্টস প্রয়োজন: পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন: শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
দর্শক, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এটি যদি এই মুহূর্তে আপনার রেডি না থাকে আপনি ফাইল জমা করতে পারবেন, তবে আপনি এক সপ্তাহ থেকে শুরু করে সর্বোচ্চ 15 দিন সময় নিতে পারবেন পুলিশ ক্লিয়ারেন্সটি জমা দেওয়ার জন্য। কোনো অগ্রিম লাগবে না, তবে এখানে শর্ত রয়েছে। অগ্রিম ছাড়া প্যাকেজ মূল্য নিচ্ছি আমরা 7,50,000 টাকা। সেটি কিভাবে নিচ্ছি, আপনি আপনার Visa হবে, এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে, তারপর আপনি Visa যাচাই বাছাই করবেন, তারপর আপনি আমাদেরকে আপনার প্যাকেজ মূল্যটি পরিশোধ করবেন। অনেকেই আমাকে ফোন করে বলেন, কমপ্লেন করেন, অভিযোগ করেন এবং অনেকেই দুঃখ প্রকাশ করেন। তাহলে কি সেই অভিযোগ এবং দুঃখ? এই দুঃখ এবং অভিযোগ হচ্ছে অনেকেরই আলবেনিয়ার Visa হয়েছে, অনেকেরই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হচ্ছে না, স্মার্ট কার্ড হচ্ছে না, অনেকেরই স্মার্ট কার্ড হলেও তারা ফ্লাই করতে পারছেন না, বা অনেকেই Visa পেয়েছেন, তারা আলবেনিয়াতে পৌঁছার পরে এয়ারপোর্ট থেকে তারা বের হতে পারছে না, কোম্পানির লোক এসে রিসিভ করছে না। নানান ধরনের সমস্যা থাকার কারণে অনেকেই আলবেনিয়ার Visa পাওয়া সত্ত্বেও তারা আলবেনিয়া ঢুকতে পারছেন না, কাজে লাগতে পারছেন না। এর মূল কারণ হচ্ছে যারা Visa পাওয়া সত্ত্বেও ঢুকতে পারছেন না, তাদের যে ওয়ার্ক পারমিট ছিল এই ওয়ার্ক পারমিটটি সঠিক ছিল না, বা যদিও আপনি Visa পেয়ে থাকেন এই ভিসাটি সঠিক নয়। তারপর আপনার স্মার্ট কার্ড হচ্ছে না বাংলাদেশে, তার মানে আপনার ভিসাও সঠিক নয়, কোম্পানিটিও সঠিক নয়। তবে আগের যে নিয়ম কানুন ছিল এগুলা হচ্ছে স্টাম্পিং Visa, আর বর্তমান নিয়ম কানুন হয়েছে online visa, e visa. E visa মানে কি? শতভাগ অথেন্টিক Visa. এবং বর্তমানে যে Visa হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa হচ্ছে এবং অল্প সময়ের মধ্যে হচ্ছে, সর্বোচ্চ 3 মাস সময়ের মধ্যে হচ্ছে। এবং এই Visa দিয়ে আপনি ফ্লাইট করতে পারবেন শতভাগ নিশ্চিতভাবে। কেন? বর্তমানে আমাদের কাছে যে কোম্পানিগুলো রয়েছে প্রত্যেকটি কোম্পানি একেবারে প্রতিষ্ঠিত কোম্পানি, ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি। এই সকল কোম্পানির পারমিট মানে একটি পারমিট একটি Visa, তার মানে কোনো রিফিউজ নেই। শতভাগ আমাদের মাধ্যমে আপনি Visa প্রাপ্ত হবেন এবং শতভাগ আপনি আলবেনিয়া যেতে পারবেন। এবং আলবেনিয়াতে যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন, আলবেনিয়াতে সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া, বা যদি আপনি থাকতে না চান তাহলে বৈধভাবে সেনজেনে চলে যাওয়া, সকল স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন আলবেনিয়া যাওয়ার পর। তাহলে দর্শক, আমাদের যে প্যাকেজ মূল্যটি এটি নির্ধারিত আসন সংখ্যার জন্য। এই আসন সংখ্যা হচ্ছে আমাদের 70, মানে 70 জনের জন্য। এই 70 জনের জন্য আমাদের এই বিশেষ প্যাকেজ মূল্য আমরা অগ্রিম ছাড়া ফাইল জমা নিচ্ছি। যখন আমাদের 70টি ফাইল পরিপূর্ণ হয়ে যাবে, জমা হয়ে যাবে, তারপর থেকে আমরা অগ্রিম সহকারে ফাইল জমা নেব। অতএব আপনি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি মনে রাখবেন, আপনি আগে আসতে পারলে আপনি এই 70 জনের মধ্যে একজন ভাগ্যবান হবেন। প্রিয় দর্শক, তারপর আপনার যখন Visa হবে এই ভিসার উপরে ম্যান পাওয়ার করব, তারপর আপনি ফ্লাইট করে Albania পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এবং এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস একমাত্র শুক্রবার ছাড়া প্রতি সপ্তাহের শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আমরা যে বিশেষ স্পেশাল একটি প্যাকেজ ঘোষণা করেছি অগ্রিম ছাড়া, এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।